আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমরা কিছু jamdani shari নিয়ে আপনাদেরকে। আমরা খুব সুন্দর সুন্দর 2600 টাকা রেঞ্জের যে jamdani শাড়িগুলো, আমরা ওই শাড়িগুলো দিয়ে দিব। তবে এখন আপনারা 2500 টাকায় নিতে পারবেন। একদম টকটকে লাল আমরা একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারেই টকটকে একটা লাল শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখুন শাড়িটা খুব সুন্দর, একদম টকটকে লাল কালারের একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দিয়ে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন, যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নাম্বার গেট, ইবনে বিল্ডিং, 79 1 রায়, দ্বিতীয় তলায়। এই শাড়িগুলোর সাথে আপনার কোনো ব্লাউজ পিস থাকবে না। নিতে চান সেক্ষেত্রে আপনাকে প্রি অর্ডার করতে হবে। এই jamdani শাড়িগুলো যদি আপনি ব্লাউজ পিস সহ নিতে চান তাহলে প্রি অর্ডার করতে হবে। টকটকে লাল কালারের আমরা একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাড়িটার মূল্য আসতেছে কত টাকা? মাত্র 2500 টাকা। এই শাড়িটার মূল্য আসতেছে মাত্র 2500 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুবই সুন্দর একটা jamdani shari যে আপনার দেখিয়ে দিচ্ছে, একদম টকটকে লাল কালার একটা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দেওয়া হলো। মপ কালার টাইপ একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, মপ কালার, 2500 টাকা মূল্যের। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে আসতে পারেন, আমাদের চট্টগ্রাম শোরুমে এই শাড়িগুলো পাবেন। আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া নূর ম্যানশন শোরুমের 3 তলা 12 নম্বর দোকান, সেখানে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। 2500 টাকা অফার প্রাইস, 2500 টাকা। আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। মপ কালারের মধ্যে শাড়ি দেখাচ্ছি, সুতায় কাজ করা এবং জরি সুতায় কাজ করা আছে। সুতা এবং জরি সুতা দুইটাই আছে, সুতি সুতায়ও পাচ্ছেন, আবার মেটালিক জরি সুতায়ও কাজ পেয়ে যাচ্ছেন। 2500 টাকা এই শাড়িটার মূল্য। সুন্দর একটা jamdani shari, কালার কম্বিনেশন দেখে নেবেন। এই শাড়িটার হচ্ছে আপনার 60 কাউন্ট সুতায় বোনা, লম্বায় 12 হাত, জমিনে কাজ আছে আপনার 9 হাত। কোনো ব্লাউজ পিস থাকবে না শাড়িটার সাথে, কোনো ব্লাউজ পিস থাকবে না। অনেক দারুণ এই শাড়িটা। সি গ্রিন একটা দেখিয়ে দেই, মাল্টি কালার সুতায় কাজ করা। সি গ্রিনের মধ্যে মাল্টি কালার সুতায় কাজ করা একটা হাতে বোনা jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিব। আঁচল দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনার জমিন। আমরা কুচি করেই আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে, এই মামুনরে বলো তো ইয়েটা নিয়ে আসতে মোবাইলটা। পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। শুভ সন্ধ্যা সুজলা কোস্টাপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সি গ্রিন কালার, তার মধ্যে ম্যাজেন্ডা কালার হচ্ছে আঁচল, ম্যাজেন্ডা কালার জমিনে কাজ করা, পাড়ে কাজ করা আছে।
জমিনের মধ্যে magenta colour, teal green colour, তারপর হচ্ছে আপনার ইয়েলো কালার, গোল্ডেন কালার জড়ি দিয়ে কাজ করা আছে। অফার প্রাইস 2500 টাকা। এই শাড়িটা অফার প্রাইস হচ্ছে 2500 টাকা। খুবই দারুণ সুন্দর শাড়িগুলো, যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। যে আপুরা আমাদের সাথে আছেন, আপনারা আমাদের লাইভটা কী করতে পারেন, শেয়ার করতে পারেন। কালার কম্বিনেশনগুলো আপনারা লক্ষ্য করবেন। যদি আপনাদের কোনো শাড়ি অর্ডার করা থাকে, প্রি অর্ডার করা থাকে, অবশ্যই আপনারা কি করবেন, মডারেটর ভাইদের সাথে যোগাযোগ করে আপনি জেনে নেবেন যে আপনারা শাড়িটা আসছে কিনা, কখন পাবেন, সব কিছু আপনি ডিটেলসগুলো জানার চেষ্টা করবেন। সুন্দর একটা শাড়ি, এ হচ্ছে শাড়িটা, দেখুন 2500 টাকা। রেগুলার প্রাইস 2600, তবে অফার প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা মূল্য। 12 হাত লম্বা, 9 হাত কাজ থাকবে জমিনের মধ্যে, 3 হাত পাকা থাকবে। 60 কাউন্ট সুতায় বোনা, শাড়িটার মূল্য
2500 টাকা।
2500 টাকা। ব্লাউজ পিস থাকতেছে না এই শাড়িটার সাথে, আপনার কোনো ব্লাউজ পিস থাকতেছে না। সাউন্ড বক্সের মতো শব্দ, একটু দেখো তো সাউন্ড বক্সের মতোই কিনা, শুনতে পাও?
এটা লইলে ভাই এরকম
তাহলে কি একটু দূরে রেখে কথা বলতে হবে? আচ্ছা, দূরে রেখে কথা। Cash on home delivery. কিছুটা পেঁয়াজ কালার টাইপ শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পেঁয়াজ কালার টাইপ। ওয়ালাইকুম আসসালাম হাসিনা সুমা আপু, কেমন আছেন? ভাইয়া কি মাইকে কথা বলছেন? না আপু, মাইকে কথা বলতেছি না তো। এই যে ছোট্ট একটা ডিভাইস, এই যে ছোট্ট একটা ডিভাইস, এইটাই
নতুন টাইল এরকম।
তো Jamdani shari আমরা দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে, Jamdani shari. ভাই লালটা আসছে? জি লাল তো দেখাইছি আমি।
হুম।
হ্যাঁ, কে দেখতে চাই বলছিল? সুজলা কোস্টা আপু, জি লাল কালার শাড়ি তো আসছে। আমি লাইভের প্রথম শাড়িটাই দেখাইছিলাম লাল কালার, একদম আমাদের লাইভের প্রথম শাড়িটা শুরুই করছি আমরা লাল কালার দিয়ে।
লাল।
এবার সি গ্রিন কালার একটা শাড়ি দেখিয়ে দিই। দেখুন সি গ্রিন কালার, হাতে বোনা Jamdani shari, sea green colour. এখন ঠিক হয় নাই, এখনও ঠিক হয় নাই ভাইয়া, কি করব এখন বলেন তো, ঠিক যে হলো না। সুন্দর শাড়িগুলো, ধন্যবাদ ইলিয়াস হোসেন ভাই। Sea green colour, sea green colour আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি।
আর ডিভাইস ফেলে দিলে পরে আমি কথা বলবো কিভাবে? ডিভাইস ফেলে দিতে বলতেছে। সি গ্রিন কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, শাড়িটার মূল্য আসতেছে 2500 টাকা, অফার প্রাইস 2500 টাকা।
2500।
যার পছন্দ হয়ে যাবে যার পর স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আমি ছিলাম না, একটু দেখানো যাবে? এটা খুবই কষ্টের হবে দেখানোটা, কারণ কিভাবে যে রাখছি, ঠিক আছে
পরে লাস্টে দেখা যেতে হবে। দেখেন
অপেক্ষা করেন, আমি একদম লাস্ট দিকে চেষ্টা করব দেখানোর জন্য। জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট আমরা একটা Jamdani shari আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জলপাইয়ের সাথে ম্যাজেন্ডা, যার পছন্দ হয়ে যাবে ঝটপট স্ক্রিনশট নিতে পারেন। জলপাই কালার জমিন, ম্যাজেন্ডা কালার আঁচল, ম্যাজেন্ডা কালার আপনার পারে কাজ করা আছে, তারপরে জমিনও আপনার ম্যাজেন্ডা কালার সুতায় কাজ করা আছে। অফার প্রাইস 2500 টাকা। 60 সুতায় বোনা, যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের শাড়ি। দেখুন এই শাড়িটাও দারুণ সুন্দর। এটা পরপর দুইটা শাড়ি দেখাবো আমরা, এই শাড়িটাই পরপর, এইটার পরেই আবার আরেকটা এই শাড়ি দেখাবো, মানে এই কালারটাই দেখাবো। 2500 টাকা মূল্যের। হতে পারে আমার ডিভাইস নষ্ট। নীলটা আবার দেখান, নীল তো দেখালামই না, দেখাইছি নীল, নীল ছিল না।
সি গ্রিন, সি গ্রিন
ফারিদা আক্তার আপু, রয়্যাল ব্লু কালার মনে হয়, হ্যাঁ হ্যাঁ আছে, দেখানো যাবে একটা royal blue colour.
আছে,
Royal blue colour আমরা একটা শাড়ি আপনাদের দেখিয়ে দিব। Super sari, thank you Alex Masba আপু। দেখুন শাড়িটা, এই শাড়িটাও সুন্দর, আঁচল দেখতে পাচ্ছেন, জমিন দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হয়ে যাবে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন। যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। আর আপুদের জন্য যেটা বলবো, যে আপুরা উইনার হয়েছেন, যে আপনাদের কোনো প্রোডাক্ট যেন ফেরত না আসে, তাহলে কিন্তু আমার কাছে আর আসবে না, ওইটা আর আমি জানবো না, আর পরবর্তীতে আমায় নক দিলেও সেটা কাজে আসবে না। আগেই বলে রাখতেছি, আপনাদের যখন নক দিবে, যেমন কি নাম, তামিম, তমা তামিম নামে এক আপু মনে হয় ইয়ে হয়েছিল, তাকে ডেলিভারি ম্যানরা ফোন দিতে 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 আজকে সেকেন্ড টাইম তাকে ট্রাই করতেছে, যদি না হয় তাহলে কিন্তু ফেরত আসবে, আর ফেরত আসলে পরবর্তীতে আমি আর এটা পাঠাবো না।
ধরে না
ফোন দিয়ে বলো যে আমি লাইভে।
যে কথাটা একটু আগে বললাম যে একই রকম শাড়ি আমি দুইটা দেখাবো, একই কালারের শাড়ি আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। তবে জমিনের যে আপনার সুতার কাজটা সেটা হচ্ছে জরি সুতায় কাজ করা আছে, সেটা হচ্ছে জরি সুতায় কাজ করা, গোল্ডেন কালার, সিলভার কালার এবং কপার কালার জরি দিয়ে শাড়িটার মধ্যে কাজ আছে। শাড়িটার মূল্য 2500 টাকা। তো 2500 টাকা এটা হচ্ছে আপনার অফার প্রাইস। আপনাদের পছন্দ হলে যার স্ক্রিনশট নিতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। Premium collection. Thank you Alex মাস বাপুকে। জানারা বেগম আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানারা বেগম আপু, নাজনীন আপু, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো যে আপুরা আমাদের সাথে আছেন, আপুরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। তার আগে জলপাইয়ের সাথে মনে হয় ম্যাজেন্ডা দেখাইছিলাম, হ্যাঁ এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জলপাইয়ের সাথে নেভি ব্লু কালার বা বেগুনি বেগুনি কালার, বেগুনি কালার আঁচল, বেগুনি কালার পার, এরকম সুতায় কাজ করা আছে। জমিনেও আপনি এরকম বেগুনি কালার সুতায় কাজ করা, গোল্ডেন কালার জরি সুতা, বা পারে আপনার বেগুনি কালার, গোল্ডেন কালার জরি সুতা এরকম পেয়ে যাবেন। প্রি অর্ডার করতে হবে মিথিলা মিতি আপু, তখন শাড়িটার দাম আসবে 3100 বা 3200 টাকা। অফার থাকলে 3100 পাবেন, অফার না থাকলে 3200-তে পাবেন। মারুফা কামরুল আপু আমাদের সাথে আছেন, জানারা বেগম আপু ধন্যবাদ আপনাকে, নাজনীন আরা আপু, তারপর হচ্ছে তানজিমা নেহা আপু, সন্ধ্যা চাকমা আপু আমাদের সাথে আছেন, ধন্যবাদ আপনাদেরকে যে আপুরা আমাদের সাথে আছেন। আমরা এক এক করে আপনাদেরকে জামদানি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের জামদানি শাড়িগুলো পছন্দ হয়ে যায় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, এ হচ্ছে জমিন, জমিনের এগুলো কিন্তু খুবই ট্রান্সপারেন্ট, আগেই বলে রাখতেছি Jamdani shari আপনার পাতলাই হয়ে থাকে, জামদানি শাড়িগুলো পাতলাই হয়ে থাকে। 2500 টাকা শাড়িটার মূল্য হচ্ছে 2500 টাকা। কারো পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিতে পারেন। মম সঞ্চিতা আপু অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ মম সঞ্চিতা আপু। মনে হয় অনেক বছর পর আপনি বা ফার্স্ট টাইম আমাদের লাইভ দেখতেছেন, যদিও আপনি আমাদের পেজের সাথে আছেন তিন বছর ধরে, কিন্তু কমেন্ট হিসেবে আমার মনে হয় যে প্রথম করলেন কিনা আমার দিবে। আকাশি কালারের একটা শাড়ি দেখিয়ে দিলাম আপনাদেরকে, আকাশি আরও একটা আছে, শাড়িটার মূল্য আসতেছে আপনার 2500 টাকা। এই যে শাড়িটা দেখাচ্ছি জামদানি শাড়িটা, এই শাড়িটার মূল্য 2500 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর শাড়ি, ধন্যবাদ অ্যালেক্স মাস বাপুকে। মিথিলা মিতি আপু ব্রাইট কালারের মধ্যে যেমন ম্যাজেন্টা কালারের সাথে অন্য কোনো কালার কম্বিনেশন থাকলে দেখান, ম্যাজেন্টা কালারের সাথে যদি থাকে আমরা অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একদম দবদবে সাদা, একেবারেই দবদবে সাদা একটা জামদানি শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 2500 টাকা মূল্য। এই শাড়িটার মূল্য 2500 টাকা। আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে তারপরে না হয় কেনাকাটা করলেন। আর এই শাড়িগুলো আপনি কোয়ালিটি চেক করার জন্য আমাদের নূর ম্যানশন শোরুমে চলে যাবেন। নূর ম্যানশন শপিং সেন্টার, 3 তলা 12 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের ঠিক উল্টা পাশেই গাউসিয়া মার্কেট সংলগ্ন। আরেকটা হচ্ছে আমাদের চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টার, ২য় তলা 35 নম্বর দোকান। চট্টগ্রাম লালখান বাজার আমিন সেন্টার, ২য় তলা 35 নম্বর দোকান। প্রতিটি শাড়ি অসাধারণ। Thank you Alex মাজ আপুকে, সেতু পল আপু আমাদের সাথে আছেন, আয়েশা সিদ্দিকা রিয়া আপু আমাদের সাথে আছেন, নওশিন শিমু আপু আমাদের সাথে আছেন, জুমা ঘোষ আপু আমাদের সাথে আছেন। অসংখ্য ধন্যবাদ যে আপুরা এবং ভাইরা আমাদের সাথে আছেন। মিষ্টি কালারের সাথে জলপাই কন্ট্রাস্ট দেখিয়ে দিচ্ছি, মিষ্টির সাথে জলপাই কন্ট্রাস্ট, মিষ্টি গোলাপি সাথে হচ্ছে জলপাই কালার আঁচল, জলপাই কালার হচ্ছে কি আপনার পাড়ের কাজটা। শাড়িটার মূল্য আসতেছে 2500 টাকা,
জি আমলের শাড়ি আছে নি?
2500 টাকা এই শাড়িটার মূল্য। সঞ্চিতা আপু আমাদের সাথে আছেন, সাদিয়া আপু অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
দি বডি অরেঞ্জ আছে।
ম্যাজেন্টাতে কমলা,
কমলা তো ম্যাজেন্ডার কি আসলে?
ও হ্যাঁ কমলা ম্যাজেন্টা তো আজকে আসছি। আচ্ছা এক আপু না ম্যাজেন্টা কমলা দেখতে চাইছি, মানে ম্যাজেন্টার সাথে অন্য কোনো কন্ট্রাস্ট। আচ্ছা এক আপু ম্যাজেন্টা কালার শাড়ি দেখতে চাইছিল, সাথে অন্য কোনো কালার যদি থাকে তো এই শাড়িটাও আপনি দেখতে পারেন। মিথিলা মিথি আপু আপনি এই শাড়িটা দেখতে পারেন, ম্যাজেন্টার সাথে কমলা কালার হচ্ছে আঁচল, ম্যাজেন্টা কালার জমিন, কমলা কালার হচ্ছে আপনার গিয়ে আঁচল। আর পারে আপনার কমলা কালার সুতায় কাজ করা আছে, জমিনও আপনার কমলা কালার সুতায় কাজ করা, ম্যাজেন্টা কালার সুতায় কাজ করা, জরি ওয়ার্ক তো আছেই। 2500 টাকা মূল্য, সেটার মূল্য আসতেছে আপনার 2500 টাকা, 2500 টাকা এই শাড়িটার মূল্য। সুন্দর সুন্দর কালেকশন। ধন্যবাদ অ্যালেক্স মাজবা আপু, আমিও সাথে আছি। ধন্যবাদ হাসিনা সোমা আপুকে। এই শাড়িগুলোর গুড়ি কত হাত থাকবে? এই শাড়িগুলোর গুড়ি থাকবে 3 হাত, 3 হাত থাকবে। সিরাজুম মনির আপু 3 হাত থাকে। চট্টগ্রাম শহরের ঠিকানা হচ্ছে লালখান বাজার আমিন সেন্টার, ২য় তলা 35 নম্বর দোকান। চট্টগ্রাম শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে লালখান বাজার আমিন সেন্টার, ২য় তলা 35 নম্বর দোকান। 2500 টাকা শাড়িটার মূল্য। যাদের পছন্দ হয়ে যাবে।